নমস্কার বন্ধুরা, Amita kitchen villfood থেকে আপনাদের অনেক অনেক স্বাগত জানিয়ে চলে এলাম আবার নতুন একটা ভিডিও নিয়ে। বন্ধুরা, আজকের বানাবো বোঁদে। তো কিভাবে বানাচ্ছি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন। বন্ধুরা, এখানে নিয়েছি আমি আটশো বেসন। তো বেসনটা আমি আগে থাকতে চেলে নিয়েছি। এবারে এই গামলার মধ্যে ঢেলে দেব। এবারে অল্প অল্প করে জল দিয়ে দিয়ে মাখিয়ে নেব। আবারও একটু জল দিয়ে দেব। এই বেসনটা ভালো করে মাখিয়ে নিতে হবে, দানা দানা থাকলে কিন্তু হবে না। বন্ধুরা, ভালো করে বেসনটা গুলে নিয়েছি আর এই ঝাঁঝির মধ্যে দিয়ে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, এই যে পড়ছে, এরকম পড়লে মনে জানবেন যে গোলাটা ঠিকঠাক হয়ে গেছে। বন্ধুরা, দুই রকম কালার করব, তার জন্য আমি দুটো বাটি করে গোলাটা তুলে নেব বেসনে। এবারে এটা সরিয়ে রেখে দিচ্ছি। এবারে লাল আর সবুজ রং করে নেব। প্রথমে লাল রংটা আমি করছি। এটা নিয়েছি খাবার লাল রং, দিয়ে দিচ্ছি, আর একটু দিয়ে দিচ্ছি। লাল রংটা গুলে নিয়েছি, এবার সবুজ রংটা গুলে নেব। সবুজ খাবার রংটা নিয়ে নিয়েছি, এবার এই বেসনের মধ্যে দিয়ে দেব। বন্ধুরা, সব গোলাটা আমি গুলে নিয়েছি।
উনুনটা জেলে দিয়েছি আর উনুনেতে আমি কড়াটা তুলে দিয়েছি। কড়ার মধ্যে তেলটা দিয়েছি, তেলটা হালকা গরম হয়ে গেছে। বন্ধুরা, এবারে আমি বোঁদেগুলো ভেজে নেব। আর বোঁদে ভাজার জন্য এরকম আমি একটা ঝাঁঝরি নিয়েছি, ঝাঁঝরির মধ্যে দিয়ে দেব। এবারে ঝাঁঝরিটা সরিয়ে নেবো। আর কত সুন্দর বোঁদেটা হচ্ছে দেখুন। বোঁদেটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এটাও হয়ে গেছে, তুলে নিচ্ছি। সব বোঁদেগুলো আমি একই রকমভাবে ভেজে নেব। এইগুলো ভেজে নিয়েছি। এবার সবুজ বোঁদেগুলো ভেজে নেব। প্রথমে একটু ঘেঁটে নেব। বন্ধুরা, এই বোঁদেগুলো এই চুবড়ির মধ্যে ঢেলে দিচ্ছি। এবারে সবুজ বোঁদেগুলো ছেড়ে দেবো, এর মধ্যে দিয়ে ভেজে নেব। এবারে ঝাঁঝরিটা সরিয়ে নেব। দেখুন সবুজ বোঁদেগুলো কত সুন্দর হচ্ছে।
এই সবুজ বোঁদেও ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। আবার ঝাঁঝরিটা সরিয়ে নিচ্ছি। এগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। সব সবুজ বোঁদে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। আর এবারে লালটাও ভেজে নেব। এবারে আমি লাল বোঁদেটা ভেজে নেব। যতটা দেওয়া দেওয়া হয়ে গেছে, এবার ঝাঁঝরিটা সরিয়ে নেব। দেখুন লাল বোঁদেটা কত সুন্দর কালার হয়েছে। ভাজতে বেশি সময় লাগে না। বোঁদেটা ভাজা হয়ে গেছে, এটাও তুলে নিচ্ছি। সব বোঁদেগুলো ভাজা হয়ে গেছে। এবারে চিনি রস বানানোর জন্য কড়াটা আবার তুলে দিচ্ছি। এবারে কড়ার মধ্যে দিয়ে দেবো জল। এবারে চিনিটা দিয়ে দিচ্ছি।
এক লিটার জলে আমি এক কেজি চিনি দিয়ে দিয়েছি, আর এর মধ্যে এবারে এলাচটা দিয়ে দেব। এই চারটে এলাচ ফাটিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম। ততক্ষণই রসটা হোক, আর তার মধ্যে আমি এই বোঁদেটা এক জায়গা করে মাখিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। গামলার মধ্যে ঢেলে নিচ্ছি। এই রংটা দিয়েছি দেখতে ভালো লাগার জন্য, খেতে কিন্তু একই রকম লাগবে। আপনাদের হাতের কাছে যদি না রং থাকে আপনারা রং দেওয়ার কোনো দরকার হবে না। কত সুন্দর মুদি দিয়েছে, আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি। রসটা হয়ে গেছে, আর হালকা তার কাটছে আপনাদেরকে দেখাচ্ছি। এরকম হালকা তার যখন কাটবো মনে জানবেন যে হয়ে গেছে পুরোপুরি রসটা। তো এর মধ্যে এবারে বোঁদেগুলো দিয়ে দেব। এবারে আমি কড়াটা উনুন থেকে লাভিয়ে নেব। গরম গরম রসের মধ্যে দিতে হবে, দিয়ে এইভাবে নাড়তে হবে। এইভাবে দশ মিনিট আমি রেখে দেব, তার মধ্যে রসটা টেনে নেবে। দশ মিনিট রেখে দিয়েছিলাম, আর রসটা কত সুন্দর টেনে নিয়েছে। এবারে আমি থালার মধ্যে ঢেলে দেব। বোঁদেটা এবার খেয়ে দেখবো কেমন হয়েছে। দারুণ খেতে বন্ধুরা, একদম পুরোপুরি দোকানের মতো। আর কেমন রসটা টেনে নিয়েছে আপনাদেরকে দেখাচ্ছি।
খুব সুন্দর রস টেনে নিয়ে এসে দেখেছেন তো বন্ধুরা। তো আজকের এই বোঁদে রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আর আমার এই ভিডিওটা এতক্ষণ আপনাদের সবাইকে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে হাজির হয়ে যাব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।